ঈশ্বরদীর মাজদিয়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত মাজদিয়া ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে জয়পুরহাট একাদশ ৪-৩ গোলে গৌরীপুর খেলোয়াড় কল্যাণ একাদশকে পরাজিত করেছে। মামুনুর রহমান, ব্যুরো প্রধান, রাজশাহী। বিকেলে ঈশ্বরদীর মাজদিয়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত মাজদিয়া ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে জয়পুরহাট একাদশ ৪-৩ গোলে নাটোরের গৌরীপুর খেলোয়াড় কল্যাণ একাদশকে পরাজিত করে বিজয় শিরোপা অর্জন করে। ৯০ মিনিটের টানটান উত্তেজনাপূর্ণ খেলা গোলশূন্যভাবে শেষ হলে কমিটির সিদ্ধান্ত মতে পরে অনুষ্ঠিত টাইব্রেকারে জয়পুরহাট একাদশ ৪ গোল ও গৌরীপুর খেলোয়াড় কল্যাণ একাদশ ৩ গোল দেওয়ায় জয়পুরহাট একাদশ বিজয় অর্জন করে। উত্তেজনাপূর্ণ এ খেলায় শুরু থেকেই মাঠের চতুর্দিকে কয়েক হাজার দর্শকের উত্তেজনা ও আনন্দ উপভোগ লক্ষ্য করা যায়। এদিকে খেলা শুরুর আগে উদ্বোধনী অনুষ্ঠানে ঈশ্বরদীতে একটি স্টেডিয়াম নির্মাণের দাবি এবং সুস্থ জাতি গঠনে পাড়ায় পাড়ায় খেলাধুলা চর্চা বৃদ্ধির আহ্বান জানিয়ে বক্তব্য দেন ঈশ্বরদী প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না, অধ্যক্ষ রফিক উদ্দিন, সহকারী অধ্যাপক আব্দুল গাফফার খান, অধ্যাপক আব্দুর রাজ্জাক, সাবেক পৌর কাউন্সিলর ইলিয়াস হোসেন এলবাস বক্তব্য দেন। এ সময় এলাকার বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পরে বিজয়ী দলের মধ্যে বিজয় শিরোপা তুলে দেওয়া হয়।